না ভোটের জন্যে, ভোট শেষ হয়ে যাবে গীতা পাঠও বন্ধ হয়ে যাবে, কোরআন পাঠও বন্ধ হয়ে যাবে। যেমন এনআরসি যখন চালু করা করবো করবো করছিল, একই একই কথা বলেছিলাম, এগুলোর আয়ু ভোট ভোট পর্যন্ত। দিদির ট্যাঙ্ক ভাঙা, তার আয়ু ছিল ভোট পর্যন্ত, সেটাও বলেছিলাম। এগুলো সব ভোট পর্যন্ত এদের আয়ু সব। কোরআন যুগ যুগ ধরে পড়া হচ্ছে, কোরআন শুধু বইয়ে না, কোরআন মানুষের হৃদয়ে ঢুকে আছে। অনেকে হয়তো জানে না, একটা সময় কোরআন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা হয়েছিল আরব দুনিয়ায়। তখন থেকে কি চালু হলো, কোরআনকে মুখস্থ করে নাও, আত্মস্থ করে নাও কোরআনকে। তো সেই সব এক একটা ধর্মগ্রন্থের পিছনে ইতিহাস আছে, গীতারও তাই ইতিহাস, সমৃদ্ধ সব ইতিহাস, মানবিক মানবতার ইতিহাস, মানুষের জন্য সব দর্শন তারা তৈরি করেছে, মানুষ মানুষকে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সে সমস্ত জায়গায় তারা নানা রকমের মানুষকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছে। তাই নিয়ে রাজনীতি যদি হবে মনে করতো তারা, না গীতা রচনা হতো না কোরআন রচনা হতো। যদি মনে করতো গীতার রচয়িতা বা কোরআনের রচয়িতা যে আগামী দিনে আমাদের নিয়ে এভাবে ভোটের রাজনীতি হবে, তাহলে রচয়িতারা আর রচনা করতেন বলে আমার মনে হয় না।